মানুষ আর মানুষ নাই দর্শক। আমি ফেসবুকে আজকে কয়েকদিন যাইতেছি না, ফেসবুকে যাইলে বিভিন্ন খারাপ খুন খারাপা ওটা সেটা এগুলো দেখতে যাই, ভালো লাগে না এগুলা। আর ইদানিং আরেকটা জিনিস দেখতেছি, কোনো চ্যানেলে বড় সড়ো কেউ মারা গেলে অথবা কোনো দলের কেউ মারা গেলে, সেটা হোক আওয়ামী লীগ, বিএনপি, জামাত, এক দল অন্য এক দলের লোকেরা কমেন্টে গিয়ে আলহামদুলিল্লাহ পড়ে। জিনিসটা মোটেও হাস্যকর না, জানি না তারা কি করতেছে। এই গণতান্ত্রিক দল মল দিয়া পশ্চিমারা মনে করেন আমাদেরকে একবারে মানুষের নৈতিকতা থেকে একবারে সরায় দিতেছে। মুসলিম মুসলিম বিরুদ্ধে কথা বলে, হিন্দু হিন্দুর বিরুদ্ধে, ভাই ভাইয়ের বিরুদ্ধে, কেউ কারো ভালো চায় না। এই জাতি কবে সুশীল হবে আল্লাহ ভালো জানে। সবকিছু কোরআনেই লেখা ছিল অনেক আগে। যাক, তবে আল্লাহ বুঝার তৌফিক দান করুক।